الحمد لله الذي خلق فقدر وملك فدبر وشرع فيسر وأنعم وأنذر وبشر وأذعر. سبحان من يسبح بحمده الحجار والأشجار، وسبحان من تدور بأمره الأفلاك والأقمار، وسبحان من أمسك السماء بإرادته وأمطر، وسبحان من نمى الشجر بمشيته وأثمر، وهو الذي ابتدع الأرض لعباده وابتكر، ولا احتاج لخلقها إلى نظير ولا افتقر. والصلاة والسلام على نبينا المختار الذي عرف بصفاته قبل نبوته كثير من الأحبار، واعترف بنبوته جميع ما في الكون حتى ما في غور البحار، وأقر برسالته سائر خلق الله إلا الكفار، وأظهر الله نبوته بانشقاق القمر حجة على أعداء الله ورسوله الأبطار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآنه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما وقد قال النبي صلى الله عليه وسلم: إن بين الرجل وبين الكفر الشرك، أي ترك الصلاة. وقد قال النبي صلى الله عليه وسلم: العهد الذي بيننا وبينهم الصلاة، فمن تركها فقد كفر، أو كما قال النبي عليه الصلاة والسلام. উপস্থিত হাজিরিন, সম্মানিত উপস্থিতিবৃন্দ এবং পর্দার আড়ালের মা বোনেরা, আমি আমার বক্তৃতার প্রারম্ভে, আলোচনার প্রারম্ভে ছোট একটি অনুরোধ রাখছি। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমরা যারা শুনতে পাচ্ছি, আমরা দুনিয়াবি কাজ থেকে দ্রুত ফারেক হয়ে আমরা মাহফিলের স্থলে চলে আসি। প্রিয় উপস্থিতি, আমরা জানি যে আমরা প্রত্যেকেই যদি আমাদেরকে কেউ যদি প্রশ্ন করে আপনার দিন কি, ধর্ম কি, আমরা প্রত্যেকেই চট করে বলে দিই যে আমি মুসলিম। প্রশ্ন করা মাত্রই বিন্দু মাত্র আমরা এক্ষেত্রে দ্বিধা করি না যে আমাদের পরিচয় কি, টাস করে আমরা বলে ফেললি মুসলিম। তো আসলে কি জানি যে এই ইসলাম যে আমরা পরিচয় বহন করছি, সেই ইসলামের পরিচয় বহন করার ক্ষেত্রে আসলেই কোনো শর্ত আছে কিনা, কোনো কন্ডিশন আছে কিনা? এই ইসলাম পরিচয় বহন করার ক্ষেত্রে আমরা যদি একটু করে যদি দেখি, কোরআনের দিকে, হাদিসের দিকে তাকাই, তখন আমাদের সামনে কয়েকটা বিষয় স্পষ্ট হয়ে যায়। এক নাম্বার, ইসলাম যিনি পরিচয় দান দিবেন, যে ব্যক্তি নিজের নামের সাথে মুসলিম পরিচয় বহন করবে, তার ক্ষেত্রে সবচেয়ে যেই বড় বিষয়টা তার আমানত, যেটা না থাকলে সে নিজেকে মুসলিম পরিচয় দিতে পারে না। তাকে কোনো একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করা যায় না যেই কাজটা ছাড়া ইসলামের মধ্যে, সেটা হলো ইমানের পর, ইমানের পর নামাজ। নামাজ কেমন বিধান দেখেন, কুরআনের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছুর আদেশ করেছেন। যেমন আমাদেরকে রোজার আদেশ দেওয়া হয়েছে, হজের আদেশ দেওয়া হয়েছে, যাকাতের আদেশ দেওয়া হয়েছে, কুরবানির আদেশ করা হয়েছে। কিন্তু দেখেন সকল আদেশগুলো যেগুলো কুরআনে এসেছে, সকল আদেশ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ রসুলকে দিয়েছেন।
কিন্তু নামাজ হচ্ছে এর চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম একটি। কেমন ব্যতিক্রম? আল্লাহ তাআলা এই নামাজ, এই বিধানটা আমাদের উপর আবশ্যক করার জন্য সরাসরি আল্লাহর রসুলকে এই পৃথিবী থেকে উঠিয়ে সে তার উপর আরশে আজিমের উপর নিয়ে গিয়েছেন। অর্থাৎ কারো মধ্যস্থতায়, কোন সাহা কোন ফেরেশতার মধ্যস্থতায় সর নামাজটা আল্লাহ তাআলা আমাদের উপর আবশ্যক করেননি। সরাসরি আল্লাহর রসুলকে এই জমিন থেকে উঠিয়ে আরশে আজিমের উপর নিয়ে তারপরে দিয়েছেন। এখন আসি, প্রথমত হলো এই নামাজটা অন্যান্য বিধানের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে, অন্যান্য বিধান সবগুলো দুনিয়াতে এসেছে আর নামাজের এই বিধানটা এসেছে আসমানের উপর। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের আগে মসজিদে প্রবেশ করতেন তখন তাগাইয়ারা লাউনু, হাদিসের মধ্যে আসে, তার চেহারা একদম রক্তিম আকার ধারণ করত, লাল বর্ণ হয়ে যেত। প্রশ্ন করা হতো, আলী আপনাকে তো আমরা দেখি যে আপনি যখন জিহাদের ময়দানে যান, হাজার হাজার সৈন্যের ভিড়ের মধ্যে আপনি ঢুকে যান, আপনার সেই মুখে কি সুন্দর হাসি থাকে। অর্থাৎ সেই রণাঙ্গনের যখন যুদ্ধের দামামা বেজে উঠে, সেই মুহূর্তেও আপনি এক বিন্দু মাত্র চিন্তিত হন না, কিন্তু নামাজের আগে কেন আপনার চেহারায় এমন রক্তিম আকার ধারণ করে, লাল বর্ণ কেন হয়ে যায়? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিলেন, কি বলো এসব, আমার চেহারা রক্তিম আকার বা লাল বর্ণ কি হবে না? জানো এই নামাজ আমি এখন কোন বিষয়টা, কোন বিধানটা, কোন আমানত এখন আদায় করতে যাচ্ছি? তো বলেন, আমি তো এখন সেই আমানত আল্লাহর কাছে অর্পণ করতে যাচ্ছি, যেই আমানত আল্লাহ তাআলা আসমানের উপর, জমিনের উপর, সেই পাহাড় পর্বতের উপর, সেই সাগরের উপর আরোপ করেছেন। তারা প্রত্যেকে ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা প্রত্যেকে এটা নিতে, এটা বহন করতে, এই আমানত বহন করতে অস্বীকার করেছেন। ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, মানুষরাই নিয়ে নিয়েছে, যে আমানত মানুষ গ্রহণ করেছে। তো আল্লাহ তাআলা কুরআনে একটা মারাত একটা খুব সুন্দর একটা জিনিস ব্যবহার করেছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, যে এই মানুষের পরিচয় আল্লাহ তাআলা কুরআনে দিয়েছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, যে মানুষ জাতি নামাজকে গ্রহণ করেছে, এই আমানত গ্রহণ করেছে, তবে ঠিক, তবে যালুমান জাহুলা, তবে সে নিজের উপর না বুঝে অবিচার করেছে। জাহুলা না বুঝে জালুমান অবিচার করেছে, না বুঝে কেমন যেন অবিচার করেছে নিজের উপর। তো এমন একটি বিধান হলো নামাজ। এবার আসি নামাজের ক্ষেত্রে অন্যান্য বিধানের মধ্যে আরো অনেক মোটা দাগে কয়েকটি পার্থক্য আছে।
নামাজ দেখেন তো, রমজানের রোজা আমরা কিন্তু বছরের একটা সময় রাখি, একটা মাস রাখি। যাকাত, যাকাত কি সবাই দেয়? যার উপর নেশাব ফরজ হয়, আবশ্যক হয়, তাহলে সেই যাকাত দেয়। এবার আসেন হজ দেখেন তো, হজ কার কাছে? যার উপর সামর্থ্য আছে সে গিয়ে হজ করে। তাহলে রমজানের রোজার ক্ষেত্রে আমাদের উপর আবশ্যক মৌলিক আবশ্যক বিধান চারটা: নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি। এই নামাজ ছাড়া রোজার দিকে যদি একটু দৃষ্টিপাত করি তাহলে দেখা যায় রোজা হচ্ছে আমাদের উপর আবশ্যক হয় বছরের একটি মাস। যদি আমরা যাকাতের দিকে তাকাই তাহলে দেখা যায় যাকাত সমাজের এক শ্রেণীর কাছেই মাত্র আবশ্যক হয়, সকলের কাছেই আবশ্যক হয় না। কারণ যাকাতের ক্ষেত্রে শর্ত হচ্ছে মৌলিক একটা নেশাব থাকা। তো যাদের কাছে এই নেশাব পূর্ণ হয় না তাদের উপর যাকাত আবশ্যক হয় না। অনুরূপভাবে হজের ক্ষেত্রেও একই, নির্দিষ্ট একটা পরিমাণ তার কাছে টাকা থাকতে হয়, অর্থ থাকতে হয়। যদি সেই অর্থ ব্যক্তির কাছে না থাকে তাহলে তার উপর হজ ফরজ হয় না। একইভাবে কুরবানি, কুরবানির ক্ষেত্রে এমন বিপরীত শুধু একটা মাত্র বিধান, সেটা হলো নামাজ। এই নামাজটা ব্যক্তি যখন প্রাপ্তবয়স্ক হবে তখন থেকেই তার উপর আবশ্যক, কোনোভাবেই সেটা ছুটে না। হ্যাঁ, আপনি সফর করবেন, আপনি ওখানে যাবেন, আপনার উপর এই নামাজটা একটু শর্ট হয়ে আসবে, চার রাকাতগুলো দুই রাকাত হবে, তারপর নামাজ পুরোটা মাফ হবে না। তাহলে একটা দেখলাম একটা পার্থক্য, অন্যান্য সকল বিধান দুনিয়াতে একটা বিধান উপরে আসমানের, সেটা হলো নামাজ। আবার আরেকটা বড় পার্থক্য, অন্যান্য সকল বিধানগুলো টেম্পোরারি, কারো উপর আবশ্যক হয় তো কারো উপর হয় না। এমন হতে পারে আমি একজন ব্যক্তি, আমার উপর যাকাতেরও নেশাব নাই, ঠিক আছে, এরপর হচ্ছে আমার হজেরও নেশাব নাই, কুরবানিরও নেশাব নাই, তাহলে এই তিনটা বিধান আমার কাছ থেকে ছুটে গেল, আমার আদায় করার স্কোপ থাকলো না, সুযোগ থাকলো না। এরপর হচ্ছে কি রমজান, এই রোজাটা শুধুমাত্র রমজানে, অন্য সময় আমার উপর আবশ্যক না, রাখলে নফল নামাজ হবে, নফল ইবাদত হবে, নফল সাওম হবে। কিন্তু নামাজ একটা মাত্র বিধান যেটা আমার উপর প্রতিটা দিন আমার উপর পাঁচবার করে আবশ্যক। তো এই নামাজটা আল্লাহ তাআলা কতটুকু গুরুত্ব দিলেন। এবার আসি, এখন তো গেলাম গুরুত্বের কথা। ফাজিলাত আপনারা অনেক শুনেছেন, নামাজের অনেক অনেক ফাজিলাত, কিন্তু ফাজিলাতের চেয়ে এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইকাব কি, শাস্তি কি। আমরা তো মনে করি নামাজ এটা একটা পড়লে তো পড়লাম, মনে হলে ছেড়ে দিলাম, বা বাড়িতে আজকে খুব ব্যস্ততা, আপনার একটা আয়োজন চলছে, বিয়ে চলছে, আপনি নামাজ আজকে ছেড়ে দিলেন। আপনাকে কি আসলেই আল্লাহ তাআলা সেই সুযোগটাকে আপনার জন্য রেখেছেন যে আপনি টাস করে মন যখন মন চাইবে তখন আপনি নামাজ ছেড়ে দিবেন? দেখুন, আল্লাহর রসুল সেই তার জীবনের শেষ মুহূর্তে যে বিধানের জন্য সাহাবাদেরকে খুব গুরুত্ব আরোপ করলেন সেটা হচ্ছে নামাজ। তার মুমূর্ষু অবস্থায় শুধুমাত্র তিনি বলছেন, মানুষ লোকেরা কি সবাই নামাজ পড়ে ফেলেছে? তখন বল না, নামাজ পড়ে নাই। তখন উনি আবার উজু বানান, আবার রেডি হন, আবার উনি বেহুশ হয়ে যাচ্ছেন। শুধুমাত্র একটি বিধান, এই নামাজ, এত গুরুত্ব দিলেন। এরপর হাদিসের মধ্যে আছে, একজন ব্যক্তি সে কাফের এবং মুসলিম, সে ব্যক্তিটা কি মুসলিম না কাফের, এর মধ্যে মোটা দাগে পার্থক্য কোনটা? বলছে তার কুসলা, নামাজ ছেড়ে দেওয়া। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, তাহলে এই নামাজ ছেড়ে দেওয়াটা হচ্ছে ব্যক্তির মুসলিম এবং কাফের হওয়ার মধ্যে পার্থক্য। যেমন আমরা যারা নুরানিতে পড়েছি তখন এরা একটা সকলে হাদিস পড়েছি যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা কি আস-সালাহ। আচ্ছা দেখো, তাহলে এই হাদিসের অর্থ কি? সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজেরই হিসাব করা হবে, তাই না? কিন্তু এর আরেকটা অংশ আছে। একটা হচ্ছে ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের তো হিসাব করা হবে, ঠিক আছে, এখন হিসাব করা হবে তো ফাইন সালুহা, যদি ব্যক্তি সেই নামাজের হিসাব দিতে পারে তখন অন্যান্য সবগুলো স্কিপ করবে। হ্যাঁ, একটু একটু উল্টায় দেখবে, মানে আপনারা যেমন দেখেন না যে খাতাটা কিরকম, একটা পৃষ্ঠা উল্টায় দেখেন, একটু ইয়া দেখেন, এরপর আরগুলো একটু করে কি করে একসাথে উল্টিয়ে দেখেন, তো ওরকম একটু করে দেখবে, যাক হয়ে গেছে। মানে নামাজের হিসাব যখন আপনি দিতে পারবেন তখন আপনার মুআমালাত, আপনার তখন অন্যান্য বিধান যা আছে, আপনার চরিত্র সব কিছু আপনি নামাজের হিসাব যখন যথাযথভাবে দিতে পারবেন, সবগুলো একটু দ্রুত মানে শেষ করে দিবে, স্কিপ করবে সবগুলো। যদি ওয়া ইন ফাসাদাত, যদি আপনি নামাজের হিসাবে আটকে গেলেন, আপনি বছরে কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন। যদি তিনশো পঁয়ষট্টি দিনকে আপনার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ হলে বছরে প্রায় আট হাজার কত নামাজ পড়ে, দুইশো কত জন নামাজ হয়। তা আপনি প্রত্যেকটা বছরের এরকম করে করে প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত নামাজগুলো যথাসময়ে পড়েছেন কিনা, আবার পড়ার ক্ষেত্রে আপনি সুন্দর করে অজু বানিয়ে অজুর সাথে কুসু কুসুর সাথে সব কিছু যথাযথ আদায় করেছেন কিনা, সব হিসাব যখন আপনার দেওয়া শেষ হবে তাহলে অন্যান্য হিসাবগুলো আর খুব বেশি তাকাবে না। ওয়া ইন ফাসাদাত, যদি আপনি এই নামাজের হিসাবে আটকে গেলেন, ফাসাদাত সাইরু আমালি, তখন আপনি এলাকার অনেক বড় দানবীর, লক্ষ লক্ষ টাকা দান করেন, কোটি কোটি টাকা আপনি দান করেন, সমাজে সবাই আপনাকে অনেক বড় দানশীল হিসাবে চিনে, মানুষটা অনেক ভালো, আমাদের সবাইকে প্রতি বছর রমজানে মাশাআল্লাহ একটা একটা বড় বড় প্যাকেট পাঠিয়ে দেয়, লোকটা অনেক ভালো, প্রতি বছর একটা একটা বিশাল করে আয়োজন করে একটা একটা মেজবান খাবাই, লোকটা অনেক ভালো, যখন আমরা ঋণ চাই তখন আমাদেরকে ঋণ দেয়। অনেক অনেক আপনার পিছনে, আপনি ব্যক্তির পিছনে অনেক অনেক অবদান আছে যেগুলো লোকেরা বলে, কিন্তু আপনি নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবে আপনি আটকে গেলেন। যে মাত্র আপনি এই পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবে আটকে গেলেন, আপনার অন্যান্য সকল বিধান এখানে এসে ফেল করবে। হাদিস, আল্লাহ রসুলের কথা, কারো কোনো ব্যক্তির এটা বানানো কথা নয়। এজন্য আমাদের এই নামাজের ক্ষেত্রে খুব গুরুত্ব দিতে হবে। এবার আসি ইকাবুস সালাহ কি, নামাজের শাস্তি কি। যদি আমি নামাজ যদি কেউ যদি ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দিলে এর শাস্তি কি? প্রথমত সকল বড় বড় ইমামরা এক্ষেত্রে একমত যে যে ব্যক্তি ইচ্ছা করে নামাজের ফরজ বিধানকে অস্বীকার করে, নামাজের এই বিধানটা যে আমার উপর ফরজ এটাকে আমি অস্বীকার করলাম, প্লাস নামাজও ছেড়ে দিলাম, তাহলে এই ব্যক্তিটা সাথে সাথে ঈমান হারা হয়ে যাবে এবং তাকে মুরতাদ হিসাবে হত্যা করা হবে। এক্ষেত্রে সকল ইমামরা একমত। এখন আসি, বলতে আমরা তো নামাজের ফরজটাকে তো অস্বীকার করি না, আমরা সবাই জানি যে নামাজটা আমার উপর ফরজ বিধান, বাকি আমি অলসতার কারণে ব্যস্ততার কারণে ছেড়ে দিতে হয় আর কি মাঝে মধ্যে, বা পড়তে পারি না। এখন আসি, যদি হ্যাঁ এরকম হয় যে আমি মাঝে মধ্যে নামাজটা ছেড়ে দিই, কি কারণ? ব্যস্ততা অথবা অনেক সময় অলসতা, শীতের দিন ফজরের নামাজ অনেক কষ্ট হয়ে যায়, পানি অনেক ঠান্ডা থাকে, মন চায় না, কম্বল থেকে বের হতে মন চায় না, অলসতা আর কি। যদি এই অবস্থা হয় তাহলে এক্ষেত্রে আমার বিধান কি? দেখুন, আমরা কয়টা মাযহাব আছে? চারটা না? কয়টা মাযহাব? চারটা। চারটা মাযহাবের মধ্যে আমরা মাযহাব যে মাযহাবটা অনুসরণ করি সেটা হচ্ছে হানাফি মাযহাব, সেটা হানাফি মাযহাব। এখন হানাফি মাযহাবের এক্ষেত্রে বিধান কি জানেন? যদি কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, অলসতাবশত হোক বা ব্যস্ততার কারণে হোক, ইচ্ছা করে নামাজটা ছেড়ে দিয়েছে, তাহলে তাকে ইউহসাবু হাত্তা ইউস্তাথা ওয়া ইউহসাবু ওয়া ইউস্তাতাবু হাত্তা তাবা ওয়া ইল্লাম ইয়াতুব ফায়ুকতাল। তাহলে এর ক্ষেত্রে বিধান হচ্ছে তাকে বন্দী করে রাখা হবে, তাকে বন্দী করে রাখা হবে এবং তার কাছ থেকে তওবা করা হবে, তওবা, তাকে তওবা করতে বলা হবে। ওয়া ইন তাবা ফাবিহা, যদি সে তাওবা করে তাহলে তো ঠিক আছে, তাকে এরপর থেকে সে নামাজ পড়বে। যদি সে তাওবা না করে, ওয়া ইল্লাম ইয়াতুব ফায়ুকতালু রিদ্দান, তাহলে তাকে মুরতাদ হিসাবে কি করা হবে, হত্যা করা হবে। এবার আসি অন্যান্য তিন মাযহাব কি বলে। তাহলে প্রথমত আমরা যেই মাযহাবটার অনুসরণ করি সেই মাযহাবটা বলল হচ্ছে যদি আমি মাঝে মধ্যে নামাজ ইচ্ছা করে অলসতাবশত হোক বা কি করে ব্যস্ততার কারণে ছেড়ে দিই, তাহলে আমাকে বন্দি করা হবে, জেলে আটকে রাখা হবে। হানাফি মাযহাব। অন্যান্য মাযহাব কি বলে? অন্যান্য মাযহাব কি এত কঠিন না আর কি ছাড় আছে? দেখেন, শাফিঈ মাযহাব এবং মালিকি মাযহাব, এই দুই মাযহাব বলে যেই ব্যক্তি ইচ্ছাকৃত মাঝে মধ্যে অলসতা হোক বা ব্যস্ততার কারণে নামাজ ছেড়ে দিবে, ইউকতালু হাদ্দান, তাকে হত্যা করা হবে হত হিসাবে। হত মানে শাস্তি হিসাবে, অর্থাৎ তার ইসলাম থাকা সত্ত্বেও সে কেন ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, তাকে হত হিসাবে শাফিঈ মাযহাব এবং মালিকি মাযহাব অনুযায়ী তাকে বলা হয় তাকে হত্যা করা হবে। তবে হ্যাঁ, তারা বলেন তার জানাজা পড়া হবে, তার গোসল দেওয়া হবে, মুসলমানদের কবরে তাকে দাফন করা হবে। তারা বললেন যে সে ঈমান হারা হয়েছে, এটা শাফিঈ মাযহাব এবং মালিকি মাযহাব বলেন না। তাহলে মাযহাব কয়টা গেল? তিনটা। হানাফি মাযহাব বন্দি করে রাখা, আর মানে আমরা আমাদের প্রত্যেকে কোন অপর্যায়ের অপরাধী, তাহলে আমরা চার মাযহাবের এক মাযহাবের মধ্যে সকলেই বন্দির অপরাধী, প্রত্যেকেই মাঝে মধ্যে কি করি, যারা কি করি নামাজ ছেড়ে দিই, অলসতা হোক বা ব্যস্ততার কারণে হোক। শাফি মাযহাব এবং মালিকি মাযহাবে আমরা কিসের আসামি? মৃত্যুদণ্ড আসামি, মৃত্যুদণ্ডের আসামি, আমাদেরকে হত্যা করা হবে। এরপর হাম্বালি মাযহাব, হাম্বালি মাযহাব বলে হচ্ছে যদি কেউ ইচ্ছা করে মাঝে মধ্যে এরকম নামাজ ছেড়ে দেয়, তাগাফুলান আও তাশাগুলান, অলসতা হোক বা ব্যস্ততার কারণে হোক, ফায়ুকতালু রিদ্দাতান, তাকে মুরতাদ হিসাবে হত্যা করা হবে। মানে মুরতাদ হিসেবে হত্যা করা হবে মানে তাকে জানাজা দেওয়া হবে না, তার জানাজার নামাজ পড়া হবে না, তাকে কাফন দেওয়া হবে না, মুসলমানদের কবরে তাকে দাফন দেওয়া হবে না। কোন পর্যায়ের অপরাধী আমরা?
আপনি আবার চিন্তা করে দেখুন, ধরেন আমাদের এলাকার একজন করিম মিয়া, একটা নাম বললাম আর কি, কার সাথে মিলে গেলে মাফ করবেন। যদি এখন করিম মিয়া ধরেন উনি মাঝে মধ্যে নামাজ পড়তো না, ঠিক আছে, এখন উনি মারা গেল। মারা যাওয়ার পর দেখলেন যে ধরেন কথার কথা চার মাযহাবের বড় বড় ইমামরা আসলো। এখন ধরেন আমরা করিম মিয়ার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা খুব খুশি, চার মাযহাবের বড় বড় ইমামরা আসছে। ধরেন এখানের সাথে আরো বড় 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 অনেক বড় বড় স্কলার, ইসলামিক স্কলার, যারা বড় বড় অনেক ইতিহাসের বড় বড় বই লিখেছেন বা ইতিহাসের প্রত্যেকটা বইয়ের মধ্যে বড় বড় তাফসিরের মধ্যে যে সকল নামগুলো আমরা পাই, আব্দুল্লাহ ইবনুল মুবারক, আব্দুল্লাহ ইবনে সিরিন, সুফিয়ান আস-সাউরি, বারা ইবনে আযিব, এইদের মতো বড় বড় ব্যক্তিরাও আসছেন, অনেক বড় বড় ইসলামিক স্কলার। এখন আমরা তো অনেক খুশি, আমাদের করিম মিয়ার জানা যায় এরা আসছে। এখন দেখলেন যে এরা এসে বড় বড় আসছে, ঠিক আছে ভালো কথা, এদেরকে তো আমরা কি করব, ঘরে নিয়ে মেহমানদারি করব না, এরা ঘরে যাবে না, এরা এখন থেকে এখানে মারামারি শুরু করে দিছে। কেন মারামারি? বলল হাম্বলি মাযহাব বলতেছে না, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে না, এই ব্যক্তির জানাজা পড়া হবে না, এই ব্যক্তিকে গোসল করা হবে না, এই ব্যক্তিকে মুসলমানদের কবরে দাফন দেওয়া হবে না। আবার শাফিঈ মাযহাব এবং মালিকি মাযহাব এরা বলেন যে না, আবু হানিফা এরা বলছেন না, এটা তো মাঝে মধ্যে ছাড়ছে, মাঝে মধ্যে ছাড়লে তো এমনি ইউক্তালু হাদ্দান ছিল, এখন তো সেটা আল্লাহর উপর, বাকি এই খরাজা লাম ইয়াখরুজ বিহি আনিল মিল্লাহ, সে এই নামাজ ছাড়ার কারণে সে মিল্লাত থেকে, ইসলাম মুসলিম থেকে সে বের হবে না, অতএব একে কি করা হবে, নামাজ পড়া হবে, জানাজা দেওয়া হবে এবং মুসলমানদের কবরেও দাফন দেওয়া হবে। এখন আসেন ওই ওদিকে আহমদ ইবনে হাম্বলের মাযহাবের মধ্যে আরো যুক্ত হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, না পড়ানো হবে না একে, না জানাজা দেওয়া হয়ে যাবে না। আরো যুক্ত হলো আব্দুল্লাহ ইবনে সিরিন, আরো বড় বড় ইসলামিক বড় বড় স্কলার। তা আপনি চিন্তা করে দেখুন, এটা এমন একটা অপরাধ যে অপরাধের মধ্যে বড় বড় ইসলামিক স্কলারদের মধ্যে যেটা নিয়ে মতানৈক্য রয়ে গেল যে আপনি কি আসলে মুসলমান না মুসলমান না, আপনি আসলে মুসলমান কি না মুসলমান না, এটা নিয়ে ইসলামিক বড় বড় স্কলাররা কি করছেন, ঝগড়া করছেন, পরস্পর মতবিরোধ করছেন। তাহলে আমি আপনি কোন পর্যায়ের অপরাধের মধ্যে প্রত্যেকেই ডুবে আছি, একটু চিন্তা করে দেখুন। শুধু তাই নয়, দেখুন আল্লাহ তাআলা কুরআনের মধ্যে যেখানেই নামাজ কয়টাই, চারটা, কয়টা চারটা হবে, আচ্ছা আচ্ছা একটা কথা বলে শেষ করে দিচ্ছি। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যেখানে নামাজের কথা বলেছেন সেখানে বলেছেন কি, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে বলা হয়েছে, কোথাও তিনি সল্লা ইউসল্লি সল্লি বলেন নাই। একটা জায়গায় সল্লি বলেছেন, সেখানে কোথায়? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লি বলল তাহলে কাদেরকে? যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ক্ষেত্রে গাফলতি করে, অলসতা করে, এদেরকে আল্লাহ তাআলা মুসল্লি বলছেন। আর সব জায়গায় মুকিমিনিস সালাহ, মুকিমিনাস সালাহ, ওয়া ইউকিমুনাস সালাহ, ওয়া ইউতুনাজ যাকাত, সব জায়গায় ইকামাতুস সালাহ বলেছেন। নামাজটা কায়েম করার জিনিস, আমরা যেরকম টুকটাক টুকটাক করে পড়ি এগুলো না, এটাকে মুসল্লি, মুসল্লি না। মুসল্লিদের জন্য কি বললেন? বদদুয়া দিলেন, ওয়াইলুন, ধ্বংস হোক সেই সকল মুসল্লিরা। এরা হচ্ছে মুসল্লি, সালাত আদায় করছে তো মুসল্লি। আর যেটা নামাজ, যেটার কথা আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছে সেটা হচ্ছে ইকামাতুস সালাহ। ইকামাতুস সালাহ কাকে বলে? যখন আমরা নামাজটাকে যতটুকু শর্ত রয়েছে সব কিছু যখন মেনটেন করে মেনে যখন আমরা নামাজটা পড়ব, তখন সেটাকে বলা হয় ইকামাতুস সালাহ। তো এই হলো আজকের আলোচনা। আমরা যারা শুনেছি, বিশেষ করে প্রথমে আমাকে এবং আমরা যারা শুনেছি সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। এর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে আল্লাহ তাআলা সেগুলোর জন্য মাফ করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।